ক্ষেপণাস্ত্রের পর এবারে পাকিস্তান জুড়ে ড্রোন হামলা চালালো ভারত। করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি সহ অন্তত 10 শহরে এই হামলা চালানো হয়। ইসরায়েল নির্মিত এসব ড্রোনের আঘাতে বেশ কিছু স্থাপনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহত হয়েছেন একজন, আহত 4 সেনা কর্মকর্তা।
ভারত বাংলাদেশকে আর এতটুকু ছাড় দেবে না। ভারত সরকারকে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকার খেপিয়ে দিয়েছে, শুধু তাই নয়, আমি বারবার বলি ভারতের জনমতের কথা, ভারতের জনগণকে পর্যন্ত খেপিয়ে দিয়েছে মিয়ানমার এবং ভারত। এই দুটি দেশই যদি আমাদের উপরে, আমাদেরকে যদি শায়েস্তা করতে চায়, আমরা কিন্তু শেষ, আমরা কিন্তু চিড়ে চ্যাপ্টা হয়ে যাব।
আমরা যতটুকু জানি এবং বিশ্বস্ত সূত্র মারফতে অপারেশন সিন্ধুর পরবর্তীতে বাংলাদেশের দিকে কেন লক্ষ্য রাখছে ভারত? তাহলে এই মুহূর্তে কি ভারত আমাদের এই বাংলাদেশের নোয়াখালীর হাতিয়ার ভাসানচর এলাকায় আক্রমণ করবে? ভারতের পরবর্তী লক্ষ্য কি বাংলাদেশ?
দেশের উন্নয়নে এবার আওয়ামী লীগকে নির্বাচনে সহযোগিতা করবে সেনাবাহিনী। এই প্রশ্ন এখন ঘুরছে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে। কোন পথে যাচ্ছে রাজনীতি?
পাকিস্তান ভারত চলমান যুদ্ধের মাঝে হঠাৎ করেই ভারতে হাজির হলেন সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী। ভারতীয় গণমাধ্যমগুলো বা কূটনীতিকরা অবাক হয়েছেন যে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভারত হাজির হলেন, কি বার্তা নিয়ে এলেন তিনি?
আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম এবং আমরা 48 ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যুব অধিকার পরিষদের পক্ষ থেকে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে।
তো বিএনপি যারা ফ্যান ফলোয়ার আছেন, বিএনপি যারা কর্মীরা আছেন, তাদের জন্য একটু মন খারাপের খবর, বেগম খালেদা জিয়া রাজনীতিতে আর ফিরছেন না। তথ্য উপাত্ত সহ আপনাদের সামনে দিচ্ছি।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরে আসা উচিত বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
আমরা যতটুকু জানি এবং বিশ্বস্ত সূত্র মারফতে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এই নোয়াখালীর হাতিয়ার ভাসানচর এলাকায় বিভিন্ন জঙ্গিবাদী, উগ্রবাদী, ইসলামিক সন্ত্রাসী সংগঠনগুলো তাদের ঘাঁটি বেঁধেছে। এইখানে আপনার আনসারুল্লাহ বাংলা, জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি, হরকাতুল জিহাদ, হিজবুত তাহরিরের মতো অসংখ্য সন্ত্রাসী সংগঠন তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড সুপরিকল্পিতভাবে চালাবার জন্য এই অঞ্চলকে, অর্থাৎ এই উপকূলীয় বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলকে তাদের একদম খুব স্বাভাবিক এবং খুব নিরাপদ আশ্রয় হিসাবে তারা বেছে নিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সবগুলা বিষয় জানার পরেও তারা নীরব ভূমিকায় রয়েছে, তাদের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না জঙ্গি নির্মূল করার লক্ষ্যে। যদিও তারা জঙ্গিদের পৃষ্ঠপোষকতায় তারা ক্ষমতায় বসে রয়েছে। ভারত কিন্তু ভারতের সন্ত্রাস বিরোধী নীতিতে শুধুমাত্র পাকিস্তানকে সন্ত্রাস মুক্ত করবে এই নীতিতে ভারত বিশ্বাস করে না। ভারতের নীতিতে পুরো দক্ষিণ এশিয়া থেকে ইসলামিক সন্ত্রাসবাদের একদম শেকড় সহ উপড়ে ফেলার যে একটা নীতিতে ভারত বিশ্বাস করে এবং সেদিকে ভারত আগাচ্ছে। তাহলে কি আগামী দিনে এই নোয়াখালীর ভাসানচর যদি জঙ্গিদের ঘাঁটি হয়ে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের আভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হবে এবং সেই সাথে বাংলাদেশের সাথে ভারতবর্ষের একটা দীর্ঘ সীমান্তবর্তী অঞ্চল রয়েছে, সেই সীমান্তবর্তী অঞ্চলগুলো নিরাপত্তাও তার সাথে বিঘ্নিত হবে। বিশেষ করে সীমান্তের যে একটা হুমকি, সেই হুমকিটা দিনের পর দিন বেড়ে যাবে। তাহলে এই মুহূর্তে কি ভারত তাদের নতুন সন্ত্রাসবাদ বিরোধী নীতির যে লক্ষ্য, যে দক্ষিণ এশিয়া সন্ত্রাসবাদ নির্মূল করা, সেই নীতির দিকে যদি ভারত আগায়, সেক্ষেত্রে ভারত কি আমাদের এই বাংলাদেশের নোয়াখালীর হাতিয়ার ভাসানচর এলাকায় আক্রমণ করবে? যদি আক্রমণ করেও ভারত অপারেশন সিন্দুরের যে ধরনের যুদ্ধ সরঞ্জাম ব্যবহার করেছে সেইগুলা কিন্তু ব্যবহার করতে হবে না, কারণ দূরত্বের দিক থেকে হাতিয়া এবং দক্ষিণ 24 পরগনা জেলার দূরত্ব 250 কিলোমিটারের মতো আনুমানিক সূত্রে, এটা একটু বেশি হতে পারে, কমও হতে পারে। সেই ক্ষেত্রে ভারতের হাতে এই মুহূর্তে যে ধরনের আধুনিক যুদ্ধ সরঞ্জাম রয়েছে, তাদের যে মিসাইলের যে সংরক্ষণগুলো রয়েছে, অগ্নি সিরিজ যার সক্ষমতা 10,000 কিলোমিটার, ব্রাহ্মস 800 কিলোমিটার, পৃথ্বী নির্ভয় শক্তির মতো ভয়ঙ্কর সব মিসাইল রয়েছে, যেগুলো একই সাথে জল, স্থল এবং আকাশপথ থেকে উৎক্ষেপণ করা সম্ভব। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই নোয়াখালীতে যে নিরবচ্ছিন্ন জঙ্গি ঘাঁটি গড়ে উঠেছে, জঙ্গিরা তাদের অবাধে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, যেমনটা করে আসছিল পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে, ভাওয়ালপুরে 9টা স্থানে 24টা মিসাইল মেরে সেটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। এখন ভারতের পরবর্তী লক্ষ্য কি বাংলাদেশ? অবশ্যই বাংলাদেশ হতে পারে, কারণ ভারত কখনোই চাইবে না তাদের সীমান্তবর্তী অঞ্চল উত্তপ্ত হোক, সীমান্তবর্তী অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাক, কিংবা সীমান্তবর্তী অঞ্চলে তাদের সাধারণ নাগরিকদের জানমালের নিরাপত্তা অরক্ষিত থাকুক। তো সেই জায়গা থেকে ভারত যদি আগামী দিনে দক্ষিণ এশিয়া থেকে সন্ত্রাসবাদ সমূলে উৎপাদনের জন্য ভারত যদি বাংলাদেশের নোয়াখালী ভাসানচর হাতিয়া অঞ্চলে আক্রমণ করে, সেই ক্ষেত্রে ভারতের তেমন একটা ব্যাগ পোহাইতে হবে না, রাফাল দিয়েও আক্রমণ করতে হবে না, ওই তাদের ভূখণ্ডে থেকে বাংলাদেশের ভূখণ্ডে যে কোনো সময় আঘাত হানতে সক্ষম। আপনারা জানেন পৃথিবীতে দুইটা রাষ্ট্র, ভারত এবং ইসরায়েল, যারা তাদের নিরাপত্তার জন্য যদি কোনো দেশকে হুমকি মনে করে, কোনো গোষ্ঠীকে হুমকি মনে করে, তারা সরাসরি আক্রমণ চালাতে পারে। সেই জন্য ভারতকে আন্তর্জাতিক কোনো নীতি কিংবা আন্তর্জাতিক কোনো আইনের উপর সপে থাকতে হয় না কিংবা অপেক্ষা করে থাকতে হয় না, সেটা ভারত সরাসরি চালাতে পারে। এটা তাদের পররাষ্ট্রনীতিতে সুস্পষ্টভাবে উল্লেখিত রয়েছে। দেখা যাক কি হয় আগামী দিনে, হয়তো বাংলাদেশ এরকম একটা বাজে সিচুয়েশনের মধ্যে বা বাজে সিচুয়েশনের সাক্ষী হতে পারে।
ভারতের কাছে বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে চিহ্নিত যে বাংলাদেশ যতই মধ্যপন্থা অবস্থান করুক, গতকাল পাক ভারত উত্তেজনার মধ্যে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি নিরপেক্ষ বিবৃতি দেওয়ার চেষ্টা যদিও করেছে, সেই বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলেছে আমি সেটিও যদি একটু বলি, যে প্রেস রিলিজ দিয়েছে, ভারত ও পাকিস্তানের বিবর্তিত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ পরিস্থিতির উপর গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় দেশকে শান্ত থাকা, সংযম প্রদর্শন এবং পরিস্থিতি আরও খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ গ্রহণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। আঞ্চলিক শান্তি, সমৃদ্ধি ও স্থায়িত্বের চেতনায় বাংলাদেশ আশাবাদী যে কূটনৈতিক উৎসাহের মাধ্যমে উত্তেজনা কমে যাবে এবং শেষ পর্যন্ত এই অঞ্চলের জনগণের উপকারের জন্য শান্তি বিরাজ করবে। এটি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। যে ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে যে সাইড ইফেক্টগুলো পড়ছে, অর্থনীতিতে ব্যাপক সাইড ইফেক্ট পড়ছে। গতকালকে দেখুন ভারত থেকে 114 জনকে এই উত্তেজনার মধ্যে বিএসএফ 114 জনকে পুশিং করেছে। এই পুশিনের ঘটনাটা এটি প্রমাণ করে যে ভারত বাংলাদেশকে আর এতটুকু ছাড় দেবে না। ভারত সরকারকে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকার খেপিয়ে দিয়েছে। শুধু তাই নয়, আমি বারবার বলি ভারতের জনমতের কথা, ভারতের জনগণকে পর্যন্ত খেপিয়ে দিয়েছে। এই যে পাকিস্তানে যে জঙ্গি আস্তানায় ভারত হামলা করলো, এর পেছনে প্রধান ক্রীড়ানক ভূমিকা পালন করেছে ভারতীয় জনমত। ভারতীয় জনমত, ভারতীয় জনগণ চাইছিল যে পাকিস্তানে একটা অ্যাটাক করা হোক। বাংলাদেশের প্রতিও কিন্তু সংক্ষুব্ধ, আমি গতকালকেও এই কথা বলেছি, বারবার বলবো। সেই জায়গা থেকে ভারত কিন্তু এখন থেকে আর একটুকু ছাড় দেবে না বাংলাদেশকে। এটি মাথায় রেখেই বাংলাদেশের চলতে হবে। পাক ভারত উত্তেজনা নিয়ে যতই নিরপেক্ষ বিবৃতি দিন না কেন, এই যে পুশিনের মধ্যে 36 জন রোহিঙ্গা ধরা পড়েছে, রোহিঙ্গাদের এখানে পুশিন করেছে। রোহিঙ্গা কারা? মিয়ানমারের রাখাইন রাজ্যের যে রোহিঙ্গা জনগোষ্ঠী, যেটি বাংলাদেশে এসছে। আমরা শুধু ভারতের সাথে উত্তেজনা বাড়াইনি, আমরা মিয়ানমারের সাথে উত্তেজনা বাড়িয়েছি। গত পরশু বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ এবং বর্তমানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন যে কে কি মনে করলো কিচ্ছু যায় আসে না, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে তারা যোগাযোগ করবে। মিয়ানমার ইতিমধ্যে ঘোষণা করেছে যে আরাকান আর্মি মিয়ানমারের রাখাইন রাজ্যে যে বিদ্রোহী গোষ্ঠীটি, তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। অথচ দেখুন বাংলাদেশের এই অর্বাচীনদের কত বড় সাহস, মিয়ানমার একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র বহির্ভূত সংগঠনের সাথে যোগাযোগ করবে। বাংলাদেশের মানুষের কতটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছে এরা, ফেলে দিয়ে এরা চলে যাবে, কিন্তু বাংলাদেশের মানুষের যে বিপদ, এই বিপদ থেকে মুক্তির উপায় কি? এই যে ভারত থেকে পুশিন হচ্ছে, আরো হবে, এটি নিশ্চিত থাকুন যে আরো হবে এবং আরো নানা ধরনের নিয়ন্ত্রণ আরোপ আসবে। আর মিয়ানমার থেকে তো আসছে স্রোতের মতো।
এই ধোকাবাজ ইউনূস সরকার গত রোজার মাসে পবিত্র রোজা থেকে রোজার মুখে বললেন যে 1,80,000 রোহিঙ্গাকে চিহ্নিত করা হয়েছে, মিয়ানমারে ফেরত পাঠানো হবে। কিসের 1,80,000 ফেরত পাঠানো? যে স্রোতটা এসে গেছে ইতিমধ্যেই প্রায় 1.25 লক্ষ এসে গেছে, এটা 1,80,000 ছুতে যাচ্ছে। 1,80,000 ফেরত কি পাঠাবে? 1,80,000 আরো ওদিক থেকে আসছে, আরো আসবে। রাখাইন রাজ্য খালি করে ফেলানো হচ্ছে। অর্থাৎ অবস্থাটা এমন হচ্ছে যে বাংলাদেশ যেন ডাম্পিং স্টেশন, এদিকে মিয়ানমারের রোহিঙ্গাদের ডাম্পিং স্টেশন, ভারতের উদ্বাস্তু যারা আছে তাদের ডাম্পিং স্টেশন। আবার গতকালকে খলিলুর রহমান বলেছেন এটিও যে যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে তাদেরকে গ্রহণ করা হবে। অর্থাৎ আমরা একটা উদ্ভট অবস্থার মধ্যে দিয়ে আছি। মিয়ানমারের সাথে আমরা সম্পর্ক খারাপ করে ফেলেছি, আমরা ভারতের সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছি। এই দুটি কিন্তু আমাদের প্রধান প্রতিবেশী। প্রধান প্রতিবেশী ভারত, দ্বিতীয় প্রধান প্রতিবেশী অর্থাৎ বর্ডার লাগোয়া দেশ মিয়ানমার এবং ভারত। এই দুটি দেশই যদি আমাদের উপরে, আমাদেরকে যদি শায়েস্তা করতে চায়, আমরা কিন্তু শেষ, আমরা কিন্তু চিরে চ্যাপ্টা হয়ে যাব। অবস্থাটি এমন। কাজেই পাক ভারত উত্তেজনা যত বাড়বে, কিংবা মিয়ানমারে আরাকান আর্মির সাথে মিয়ানমার জান্তা সরকারের যত উত্তেজনা বাড়বে, বাংলাদেশের জন্য কিন্তু ঘোর বিপদ নেমে আসছে। বাংলাদেশের মানুষ এখনো উপলব্ধি করছে কিনা বা করছে না, এটি বাংলাদেশের জন্য ভয়ানক যে বাংলাদেশ কিন্তু চিরে চ্যাপ্টা হতে যাচ্ছে। এই চিরে চ্যাপ্টা থেকে উদ্ধার পেতে হলে বাংলাদেশে নির্বাচিত সরকার প্রয়োজন, এবং সেটি সেই সরকারই প্রয়োজন, পাকপন্থী জঙ্গি সরকার নয়, পাকপন্থী জঙ্গি সরকারের বাইরের সরকার, নইলে বাংলাদেশের এই পরিস্থিতি উন্নতি হবে না।
বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সেই আমার জন্মের আগেই 1984 সাল থেকে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করে আসছিলেন আপনার কি বলা যায় তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তো বিএনপির যারা ফ্যান ফলোয়ার আছেন, বিএনপির যারা কর্মীরা আছেন, তাদের জন্য একটু মন খারাপের খবর, বাট সিদ্ধান্তটাকে আমি পজিটিভ নেই। সেটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া রাজনীতিতে আর ফিরছেন না। তথ্য উপাত্ত সহ আপনাদের সামনে দিচ্ছি। তো একটু ব্যাকগ্রাউন্ড থেকে দেখি যে 2018 সালের 8 ফেব্রুয়ারি আপনার কারাগারে যাওয়ার পর বেসিক্যালি বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ডের প্রথম ভাটা পড়ে। আর এরপর থেকে কারাগারে থাকা অবস্থায় বিভিন্ন ধরনের অসুস্থতায় কিন্তু তিনি ভুগেছিলেন। আর এই সরকার পতনের পর তিনি সুস্থতার জন্য বাইরে বের হয়েছেন এবং একটা লম্বা সময় পরে তিনি বিদেশে চিকিৎসা নিতে গিয়েছেন। আর এই যে লম্বা সময়টা, বাংলাদেশ থেকে 17 বছর জনাব তারেক রহমান দেশের বাইরে ছিলেন কাছাকাছি লেভেলের। তো এই সময়টাতে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিশেষ করে 2018 সালের 8 ফেব্রুয়ারি থেকে দলটির হাল ধরেছিলেন লন্ডনে বসে, যুক্তরাজ্যে বসে জনাব তারেক রহমান। আর দলটির তার যে পদ পদবি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানে বেগম খালেদা জিয়ার পরের জায়গাটাই তার। এখন আগামীতে রাজনীতিতে তিনি সক্রিয় হবেন কিনা এটা নিয়ে দলীয় নেতাকর্মী সাধারণ মানুষের একটা কৌতূহল ছিল যে এখন তিনি মোটামুটি সুস্থ হয়ে আসছেন, এখন নিশ্চয়ই তিনি এসে রাজনীতিতে সক্রিয় হবেন। তবে বিএনপির চেয়ারপারসন হিসাবে আগামী দিনে যিনি এই পদটির কর্ণধার জনাব তারেক রহমান, তিনার একটা বক্তব্যে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে দেশে ফিরলেও দলীয় রাজনীতিতে সরাসরি সক্রিয় হবেন না। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানই আগের মতন দলটি পরিচালনা করবেন। বয়স, স্বাস্থ্যগত কারণে রাজপথে না থাকলেও দলের প্রয়োজনে ভূমিকা রাখবেন বেগম খালেদা জিয়া। দলটির আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, বিএনপির অনেক নেতাই ধারণা করেছিলেন চেয়ারপারসন দেশে ফিরে তার গুলশানের অফিসে নিয়মিত বসবেন। তবে সেই সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন স্বয়ং তারেক রহমান। লন্ডন সফরে যাওয়া বিভিন্ন নেতাদের সামনে, তারপর জামাতের সামনেও তিনি এই তথ্যটা প্রকাশ করেছেন যে মা এখন বিরতি নিবে আর দলীয় যে রাজনৈতিক কর্মকাণ্ড এগুলা জনাব তারেক রহমান দেখবেন। এবং বর্তমানে দলের chairperson right now Begum Khaleda Zia, আর এই মুহূর্তে তিনি যতক্ষণ আছেন স্বাভাবিক তাকে বিএনপির অভিভাবক হিসাবেই দেখা হয় বা দেখা হবে। তবে শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী দিনে প্রয়োজনে দলীয় গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচিতে বেগম খালেদা জিয়ার উপস্থিতি দেখা যেতে পারে। আবার সরাসরি না হলেও প্রযুক্তিকে ব্যবহার করে ভার্চুয়ালি তিনি যুক্ত হতে পারেন। তবে দলটির নেতাকর্মীদের প্রত্যাশা, রাজনীতিতে খালেদা জিয়া আবারও সক্রিয় হবেন আর দেশের জন্য তিনি তার ভূমিকা পালন করবেন। এখন এটা যেরকম হতে পারে, যেমন ধরেন নির্বাচন ইস্যুতে বিভিন্ন জায়গায় বেগম খালেদা জিয়ার যেই ইমেজ বা ওনার জন্য সমর্থকরা যারা আছেন তাদের যে ক্রেজিনেস, তো সেইটার তো একটা ভিউ আছে বা এটা একটা ভ্যালু আছে। দলকে একত্রিত করা, গোছানো, কারণ বিএনপির মধ্যে অনেক বিভক্তি আছে, বিশেষ করে যখন দীর্ঘ 17 বছর পর ক্ষমতার কাছাকাছি যাচ্ছে। সো এরকম প্রয়োজনে দলের ভূমিকা রাখবেন, বাট এছাড়া নাতি নাতনিদের সাথে জীবনের শেষ সময়টুকু তিনি কাটাবেন। আমার মনে হয় যে এটা দরকার আছে।
48 ঘন্টার মধ্যে ডামি রাষ্ট্রপতি এবং ডামি এমপি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ যে পালিয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায়, এর প্রতিবাদে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম এবং আমরা 48 ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যুব অধিকার পরিষদের পক্ষ থেকে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে এবং একটি স্মারক লিপি স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে MD Ataur Rahman Khan NDC additional secretary তার কাছে আমরা পৌঁছে দিয়েছি। আমরা স্বরাষ্ট্র সচিবের কাছে এটি দিতে চেয়েছিলাম, কিন্তু স্বরাষ্ট্র সচিব তিনি মিটিংয়ে রয়েছেন। আমি নিজে কল করেছি, তাকে কলে পাওয়া যায়নি। এজন্য তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমি অনলাইনে সেই কপি নিজে পাঠিয়ে দিয়েছি এবং সরাসরি এনডিসি এমডি আতাউর রহমানের হাতে আমরা সেটা দিয়ে এসেছি। এবং এই যে রিসিভ কপি, কপিটা রিসিভ কপিটা আমরা রিসিভ কপিটা নিয়ে এসেছি। আজকে যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আলটিমেটাম দিয়েছি 48 ঘন্টার মধ্যে দামি রাষ্ট্রপতি এবং দামি এমপি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ যে পালিয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায়, এর প্রতিবাদে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম এবং আমরা 48 ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। গতকাল বিমানবন্দর দিয়ে নিরাপদে এই ডামি রাষ্ট্রপতি পালিয়ে গেল। এর আগে আমরা দেখেছি ওবায়দুল কাদের 3.5 মাস বাংলাদেশে নিরাপদে থাকার পরে পালিয়ে গিয়েছে। এরকম অসংখ্য ডামি এমপি মন্ত্রী পালিয়ে গিয়েছে। এরা প্রত্যেকে সরকারের সহযোগিতায় সরকারের গ্রিন সিগন্যাল নিয়েই পালিয়ে গিয়েছে। যেহেতু এই সরকারের উপরে জনগণের ম্যান্ডেট ছিল, এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, গণহত্যার বিচার করবে, ঐক্যমতের ভিত্তিতে তারা রাষ্ট্র সংস্কার করবে এবং একটি নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করবে।
ক্ষেপণাস্ত্রের পর এবারে পাকিস্তান জুড়ে ড্রোন হামলা চালালো ভারত। করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি সহ অন্তত 10 শহরে এই হামলা চালানো হয়। ইসরায়েল নির্মিত এসব ড্রোনের আঘাতে বেশ কিছু স্থাপনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহত হয়েছেন একজন, আহত 4 সেনা কর্মকর্তা। আকাশ প্রতিরক্ষা এবং জ্যামার ব্যবহার করে 25টি ড্রোন ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। বুধবার ভারতীয় হামলা প্রতিহত করার সময় দেশটির অর্ধশত সেনা নিহত হয়েছে বলেও দাবি ইসলামাবাদের।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
বৃহস্পতিবার সকাল হঠাৎই সাইরেনের শব্দে কেঁপে ওঠে লাহোরের ওয়ালটন রোড এলাকা। এরপর শোনা যায় একাধিক বিস্ফোরণ। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। লাহোরের পাশাপাশি আরও বেশ কয়েকটি শহরে হয় বিস্ফোরণ। ঘটনার পর দ্রুত রেড অ্যালার্ট জারি করা হয় বিভিন্ন স্থানে। মোতায়েন করা হয় সামরিক বাহিনীর সদস্যদের। বন্ধ রাখা হয় বিমান চলাচল, সক্রিয় করা হয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পাকিস্তান আইএসপিআর জানায়, দেশজুড়ে ড্রোন হামলা চালিয়েছে ভারত। গুজরানওয়ালা, চকওয়াল, আত্তাক, রাওয়ালপিন্ডি, মিয়াওয়ালি এবং করাচি লক্ষ্য করে এসব ড্রোন ছোড়া হয়।
9:45 बजे का वाक़या है ये।
সকাল ৯:৪৫টার দিকে আমার বাড়িতে বিস্ফোরণ হয়।
कोई चीज़ आई ग्राउंड, कोई ड्रोन बोल रहा है, कोई जहाज़ बोल रहा है।
এতে আমার বাড়ির ছাদ ধসে পড়ে।
জ্যামারের মাধ্যমে এবং এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে ধ্বংস করা হয় বেশ কিছু ড্রোন। এছাড়াও কয়েকটি ড্রোনের বিস্ফোরণে সামরিক বেসামরিক বেশ কয়েকজন হতাহত হয়েছে বলেও জানানো হয়।
India has undertaken yet another blatant, yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones.
Bharat আবারও আমাদের ভূখণ্ডে হামলা চালিয়েছে। বিভিন্ন স্থানে তারা হ্যারপ ড্রোন দিয়ে হামলার চেষ্টা চালিয়েছে, তবে আমরা তা প্রতিহত করেছি। এখন পর্যন্ত ২৫টি ড্রোন ধ্বংস করা হয়েছে।
পাকিস্তানের দাবি, ইসরায়েলি হ্যারোপ ড্রোন ছোড়া হয় ভারত থেকে। নজরদারি এবং হামলা দুকাজেই ব্যবহৃত হয় এই ড্রোন। এসব হামলায় তোলপাড় শুরু হয়েছে পাকিস্তান জুড়ে।
40 से 50 इनके हमने भारतीय फौजी हलाक किए हैं, बल्कि जो इनके ब्रिगेड हेडक्वार्टर उड़ाया और आपने वो आग देखी, मैं यूनिट की बात नहीं कर रहा, कन्वेंशनल वॉरफेयर में ये बहुत बड़ी कामयाबी होती है कि आप पूरे ब्रिगेड हेडक्वार्टर को उड़ा दें।
আমরা শুধু তাদের ড্রোনই ধ্বংস করিনি, তাদের পাল্টা জবাবও দিয়েছি। গতরাতেও ভারতীয় সেনাদের অবস্থানে অভিযান চালিয়ে প্রায় ৫০ জনকে হত্যা করেছে আমাদের সেনারা। শুধু তাই নয়, ভারতের একটি ব্রিগেড হেডকোয়ার্টারও ধ্বংস হয়েছে।
এদিকে ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় আবারও ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে নিহত হয়েছেন এক ভারতীয় সেনা।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরে আসা উচিত বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। ফেসবুক পোস্টে এই এনসিপি নেত্রী লিখেছেন, এনসিপির কেউ না, জুলাইয়ের আগের সাধারণ জনগণের কাতারে তাসনুভা হয়ে বলছি, মাহফুজ আর আসিফের সরকার থেকে সরে আসা উচিত। সরে এসে আবার রাজপথে জনগণের পাশে দাঁড়ানো উচিত। তারা যে সরকারের অংশ, সে সরকার আর অভ্যুত্থানপন্থী নাই। আপনাদের আর মানাচ্ছে না ওখানে। সরে এসে জনগণকে আশ্বস্ত করেন, জুলাইয়ের শহীদদের কাছে দায়বদ্ধ থাকেন। তিনি লেখেন, আমি এতই মর্মাহত, শহীদ আহতদের কেমন লাগছে, তাদের চোখের সামনে আসামিরা দাপটের সঙ্গে মাথা উঁচু করে পালাচ্ছে। আমার মনে হয় আমাদের আবার রাজপথে এক হতে হবে আওয়ামী লীগ প্রশ্নে, কারণ জুলাই শেষ হয় নাই, আদৌতে জুলাই এখনো চলছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।